চারদিকে শুধু কোটিপতি হওয়ার পদ্ধতি, সবাই কোটিপতি হওয়ার প্রসেস দেখিয়ে দিচ্ছে। কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে 10 লাখ টাকা হচ্ছে এমনই একটা মাইলস্টোন যেটাতে আপনাকে শিখিয়ে দেবে যে কোটিপতি মানুষ যারা, সেই জায়গার মানসিকতা, তাদের যে মানসিকতাগুলো কেমন হয় সেই সম্পর্কে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জিনিস জানার আছে, অনেক কিছু শেখার আছে। শুধু কোটিপতি হব বললেই চলে না, শুধু টাকা জমানোর চেষ্টা করলেই হবে না, কারণ আপনি কিছুদিন পর সেই টাকাটা আবার তুলে নেবেন। তো পুরোটা শুনুন। কোটিপতি হওয়ার যে মানসিকতাগুলো, যিনি অনেক টাকা করেছেন সেই সব মানুষদের মানসিকতা কেমন থাকলে কি হয়, এই 10 লাখ টাকার মাইলস্টোনটা কেন দরকার, সব কিছু বলবো আজকের এই ভিডিওটা। ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট, অনেক বেশি জানার জিনিস আছে এই ভিডিওটাতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। 7 ফিগার যদি নিজের ক্যাশ নিজের অ্যাকাউন্টে করতে চান তো ভালো করে জিনিসগুলোকে জানুন, শুনুন, আপনি অবশ্যই কনফিডেন্স বিল্ড করতে পারবেন। তো আমি শুভ, goaheadbangla র নতুন আরেকটি এপিসোডে আপনাদের অনেক স্বাগত। 10 লাখ টাকা, এই 7 ফিগার যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা হচ্ছে একটা মারাত্মক অ্যামাউন্ট। সবাই তো কোটিপতি হওয়ার চিন্তা ভাবনা নিয়ে চলে, তো কোটিপতি তো অবশ্যই অবশ্যই সবাইকার স্বপ্ন। তো কিন্তু 20 লাখ বলুন, 25 লাখ বলুন, 30 লাখ বলুন, তো এইগুলো না মুখে বলতে খুব সহজ, মুখে বলতে, ভাবতে, আমি এই পয়সা করব, আমি হেন করবো তেন করবো, বলতে খুব সহজ। কিন্তু এই জায়গায় পৌঁছানোর জন্য একটা মানসিকতার দরকার। কোনো মানুষ জমাতে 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 সে কত জমাতে পারবে? 10 রিটায়ারের পর হয়তো ওই কী বলে জিপিএফ যেটা থাকে, সেই জিপিএফ পেয়েও হয়তো 20, কিন্তু একটা মানুষ কতটা জমাতে পারবে? কিন্তু ভালো করে শুনুন, ভালো করে জানুন যে এইটাকে আপনাকে অ্যাচিভ করতেই হবে। তাহলে আপনি কি কি সুবিধা পেতে পারেন, কি কি করতে পারেন, আপনি ভালো করে শুনুন। আপনাদেরকে আমি আজকেও অন্য দিনের মতো 6টা পয়েন্টে ভাগ করেছি। এই 6টা পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরবো আলাদা আলাদাভাবে, বুঝতে পারবেন যে মানে কোন দিক থেকে কতটা কি প্রয়োজন। তো প্রথম পয়েন্ট, যতটা পারবেন জমিয়ে এই 7 ফিগার অ্যামাউন্ট করার চেষ্টা করুন, যতটা পারবেন জমিয়ে। নর্মালি দেখা গেছে যে আমাদের ভারতবর্ষের অ্যাভারেজ অ্যানুয়াল ইনকাম, মানে অ্যানুয়াল ইনকাম 2,46,000 টাকা অ্যাভারেজ কিন্তু। তাহলে পার মান্থ কত দাঁড়ালো? 20,500 টাকা।
এবার এর যদি 30% আপনি সেভ করতে পারেন, আমি ধরে নিলাম 30% সেভ করলে কত হয়, 6150 টাকা। তাহলেও যদি এই 6150 টাকাও আপনি জমান, তাহলেও 8 বছর লাগবে এই 7 ফিগার মানে 10 লাখ টাকা অ্যাচিভ করতে। তাহলে 8 বছর, এই 8 বছরটা কিন্তু কম নয়। তো সেই জন্য আপনাকে এই 10 লাখ টাকার যে ফিগারটা এখান পর্যন্ত পৌঁছাতে হবে আপনাকে। যখনই আপনি পৌঁছাতে পারবেন, আপনার মধ্যে কিন্তু অনেকটা কনফিডেন্স তৈরি হয়ে যাবে, আপনার মধ্যে অনেকটা কি করে পয়সা জমানো হয় শিখে যাবেন। পয়সার যে অপব্যবহার, অপপ্রয়োগ, মানে বাজে বাজে খরচ যেটাকে বলতে বোঝাচ্ছি আর কি, তো কোনটা আজে বাজে খরচ, কোনটা নিড, কোনটা ওয়ান্ট, আপনি অনেক কিছু শিখে যাবেন যখনই আপনার অ্যাকাউন্টে 9,99,999-এর পর যখন 10 লাখ ঠেকবে, তখন দেখতে পাবেন আপনার হঠাৎ করে পাটা কত স্ট্রং হয়ে গেছে, নিজের কনফিডেন্স কত বিল্ড হয়ে গেছে। তো এই 10 লাখ টাকা হচ্ছে এমন একটা মাইলস্টোন। এই 10 লাখ টাকা জমাতে জমাতে, মানে প্রথম থেকে শুরু থেকে 10 লাখ পর্যন্ত জমাতে জমাতে যে পথ আপনি অতিক্রম করবেন, মানে যে কালঘাম ছোটাবেন আর কি, তো এই কালঘাম ছুটতে ছুটতেই আপনি শিখে যাবেন কিভাবে কোটিপতি হতে হয়। নাহলে আপনি বুঝতে পারবেন না। মুখে বলা খুব সহজ, কিন্তু জিনিসটা জায়গায় পৌঁছানো, জিনিসটা করে দেখানো অতটা কিন্তু সহজ নয়। কিন্তু আপনি যদি 10 লাখ টাকার অ্যাচিভ করতে পারেন, আপনি শিখে যাবেন যে পয়সা কিভাবে জমাতে হয়, কিভাবে পয়সাকে বাড়াতে হয়, অনেক কিছু। তো প্রথম পয়েন্ট আপনাদেরকে বললাম যে যতটা পারবেন বেশি করে জমিয়ে এই 7 ফিগার অর্থাৎ 10 লাখ টাকা যদি বেশি করে জমান আরও, তাহলে 8 বছরের আরও কমে যাবে। আপনারা SIP calculator download করে নিন, SIP ক্যালকুলেটারে হিসাব করুন যে আপনি আপনার সামর্থ্য মতো আর কি কতটা তাড়াতাড়ি এই টাকাটাকে অ্যাচিভ করতে পারবেন। Next number 2, power of compounding. দেখুন, যখনই আপনি এই 10 লাখ টাকা অ্যাচিভ করে ফেলতে পারবেন না, তখন আপনি এই পয়সাটা কোনো মিউচুয়াল ফান্ডে ফেলে রাখুন বা কোনো রকম ফিক্সড ডিপোজিটে ফেলে রাখুন। ফিক্সড ডিপোজিটে যদিও ইন্টারেস্ট খুব কম, এখন আর চলে না। যদি মিউচুয়াল ফান্ডেই ফেলে রাখুন, ফেলে রেখে দিন, ভুলে যান। যদি মনে করেন যে আমি রাখবো না, যদিও কেউ এটা মনে করে না, প্রত্যেকেই যদি SIP করে, প্রত্যেকেই মাসে মাসে একটা করে টাকা জমা দেয়, তো আমি ধরে নিলাম, তাও পাওয়ার অফ কম্পাউন্ডিং মানে প্রথমে 10 লাখ টাকার একটা ইন্টারেস্ট, তারপরে যেটা বেড়ে হবে তার উপরে ইন্টারেস্ট, যেটাকে পাওয়ার অফ কম্পাউন্ড বলে।
আইনস্টাইন বলেছিলেন যে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটা আবার একটা এক্সট্রা আশ্চর্য, মানে অষ্টম আশ্চর্য হলো পাওয়ার অফ কম্পাউন্ডিং। মানে এক চরম জিনিস, যখনই আপনি 10 লাখ টাকার জায়গায় পৌঁছে যাবেন, ধরে নিন 10 লাখ টাকা 10% কত হয়? 1 লাখ টাকা। এবার ধরুন আপনার অ্যাকাউন্টে পড়ে রয়েছে 10,000 টাকা, আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ বলছি, তাহলে তার 10% কত হয়? 1,000 টাকা। কি হয় 1,000 টাকায়? ফালতু, মানে বলতে চাইছি যে 1,000 টাকা কোনো ভালো কাজ বা কোনো রকম কোনো কাজে আপনি হাত দিতে পারবেন না। সেই জন্য এই 10 লাখ টাকা একটা এমনই অ্যামাউন্ট, এর 10% 14% যাই করুন পুরোটাই 1 লাখের উপর হবে, যেটা আপনার কোনো প্রয়োজনে কাজে লাগবে। তাই জন্য এই 10 লাখ টাকার অ্যামাউন্ট আপনাকে করতেই হবে, আপনার নিজের কনফিডেন্সকে বিল্ড করতেই হবে 10 লাখ টাকা। নেক্সট পয়েন্ট নাম্বার 3, অর্থের জোর মানেই মনের জোর। চারিদিকে সোশ্যাল মিডিয়া খুলবেন, চারিদিকে দেখবেন যে সব দামি দামি পোশাক পরে ঘুরছে, ভালো ভালো গাড়ি, আর হাইফাই ব্যাপার, চিকচাক ব্যাপার আর কি। তো এইসব দেখে না আমাদের মনটা কেমন যেন কারণ হাওয়ায় ভেসে যায়, দোল খেয়ে যায়, ইস কত পয়সা মানুষের কাছে, আমাদের কাছে সেরকমভাবে সত্যি কিছু নেই। কিন্তু এটা কি সত্যি? অনেকে না দেখানোর জন্য এটা করে, রিয়েল লাইফটা কিন্তু সম্পূর্ণ আলাদা। মানে হিসাব মতো ডাটা বলছে, মানে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্সের ডাটা, সে ডাটা বলছে যে ভারতবর্ষে এই যে টাকা জমানোর যে রেট, সেটা দিন দিন কিন্তু কমে যাচ্ছে, দিন দিন কমে যাচ্ছে, আর ডেপ্টের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে, মানে ঋণের পরিমাণ, লোনের পরিমাণ দিন দিন বেড়ে চলেছে। তার মানে কি বোঝায়? যা কিছু হয় সব কিছু লোক দেখানো। আর যদিও বা কেউ সেটাকে অ্যাচিভ করে, সেটা কিন্তু আবার হয়ে যায় লোন নিয়ে, আবার লোন মানে ইএমআইয়ের বোঝা। সুতরাং আপনারা ওইসব দিয়ে মাথা ঘামাবেনই না। 10 লাখ টাকা জমাবেন, জমাতে জমাতে আপনি শিখেই যাবেন যে 20 লাখ, 25 লাখ, 50 লাখ, 1 কোটি কীভাবে করতে হয়। এই যে মানসিকতাটা বিল্ড হওয়া, এটা একটা চরম জিনিস। যাদের এখনও পৌঁছায়নি তারা বুঝতে পারবেন না, যারা কাছাকাছি গেছেন তারা অনেকটা বুঝতে পারবেন যে কিভাবে, মানে ধনী ব্যক্তিরা কিভাবে কীরম মানসিকতার। তো এই হলো অর্থের জোর, মানে হচ্ছে মনের জোর। অর্থ যদি আপনার কাছে থাকে, আপনার মনের জোর কিন্তু খুব বেড়ে যাবে। আপনি সমস্ত কাজের মধ্যে প্রচুর কনফিডেন্স পাবেন, প্রচুর কনফিডেন্স পাবেন। যে কাজটা আগে করতে ভয় পেতেন, এখন কিন্তু আর ভয় পাবেন না। আপনি নিজেই বুঝতে পারবেন। যেদিন আপনার 10 লাখ টাকা হবে, সেদিন আপনি নিজেই বুঝতে পারবেন। লাইফের এমার্জেন্সি কভার হয়ে যাবে।
আচ্ছা, আমাদের লাইফের তো অনেক রকমই এমার্জেন্সি সময় আসতেই পারে, তো medical insurance, term life insurance এইগুলো তো অবশ্যই দরকার, এইগুলো মাস্ট করতেই হবে, তবে তো আপনি পয়সা জমাতে পারবেন, নাহলে তো কোনো কারণবশত কিছু প্রবলেম হলে সব জমানো টাকা তো ওই দিকে চলে যাবে। তাও যদি কেউ না করে থাকেন, তাহলেও 10 লাখ টাকা থাকলে আপনি কিন্তু মানে খুব স্ট্রং মনের একটা জোর পাবেন, যেটা একরকম এই লাইফ ইন্স্যুরেন্সেরই কাজ করবে। যদিও আমি বারবার বলছি, এই life insurance, medical life insurance এসব কিন্তু আলাদা করে নেবেন, এর সঙ্গে জুড়াবেন না। যারা নেননি তাদের জাস্ট বোঝানোর জন্য বলছি যে এই 10 লাখ টাকা, 7 ফিগার, এই টাকাটা যদি আপনার কাছে থাকে না, তাহলে এটাও একটা আপনাদের জেনারেল ইন্স্যুরেন্সের কাজ করবে, মানসিক ইন্স্যুরেন্সের কাজ করবে। Next point, more filter and better opportunities. আপনি আগে কীরকম যেন মানে ভয়ে ভয়ে জীবনযাপন করতেন, কি করব না করব, কাজের মধ্যে বাধা আসতো, বিভিন্ন রকম প্রবলেম, কিন্তু এখন আর সেটা হবে না। এখন আপনি দরদাম করতে শিখেছেন, এখন আপনি ওয়েট করতে শিখেছেন। ধরুন আপনার কাছে একটা কোনো জিনিস আছে, আপনি ওটাকে বিক্রি করবেন, যখন আপনার কাছে 10 লাখ টাকা থাকবে না, তখন আপনার আত্মবিশ্বাস দেখবেন চরমে পৌঁছে গেছে, মানে অনেকটা বেড়ে যাবে। তখন আপনি দরদাম করতে পারবেন মনের জোরে, যে না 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 না, এই দামে পারবো না, এই দামে নিতে হলে নিন, নাহলে কিন্তু পারবো না আমি। কিন্তু ওর কমে হলে কি হবে, আপনার যেহেতু আত্মবিশ্বাস কম, সেহেতু আপনি আর কি হবে, যান নিয়ে যান। এই যে মানসিকতার পার্থক্যটা না, এটা আপনারাই বুঝতে পারবেন। যারা পৌঁছে গেছেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা পৌঁছাননি তারাও কিন্তু বুঝতে পারবেন। তাই জন্য বারবার বলছি, 10 লাখ টাকা অ্যাচিভ করার চেষ্টা আগে করুন যত তাড়াতাড়ি সম্ভব, তারপর আপনি কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। এটা নয় যে 10 লাখ টাকা মানেই 1 কোটি টাকা, কিন্তু আপনি প্রসেসটা শিখে যাবেন, আপনার সেই মানসিকতা বিল্ড হয়ে যাবে, আপনি শিখে যাবেন যে কি করে 1 কোটি টাকা করতে হয়। সেই জন্যই বারবার বলছি, 10 লাখ টাকার এই যে গণ্ডিটা, এই যে সীমাটা, এটাকে পৌঁছান যত তাড়াতাড়ি সম্ভব। তাহলে আপনার মধ্যে যে কনফিডেন্স বাড়বে, যে মানে আগে যেমন একটা চিন্তায় চিন্তায় আপনার সময় কাটতো, এখন আপনি যার সঙ্গে কথা বলবেন কনফিডেন্সের সঙ্গে কথা বলবেন, বিজনেস করবেন কনফিডেন্সের সাথে বিজনেস করবেন, কোনো কিছু কিনতে যাবেন কনফিডেন্সের সাথে কিনতে যাবেন, মানে আপনার মধ্যে একটা জোর থাকবে। ধরুন আপনার কাছে এই 10 লাখ টাকা রয়েছে, আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ, আপনার একটি ফ্ল্যাট আছে, আপনি বিক্রি করবেন, আপনার খুব পয়সার দরকার।
তো আপনি 20 লাখ টাকা দাম চাইছেন, তো সে বলছে না পারবো না, আমাকে এটা 18 লাখে দিতে হবে। আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ বলছি, 20 লাখে ফ্ল্যাট কোথায় পাওয়া যায় আমি জানি না। তো ধরুন কেউ বলছে না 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 এটা আমি 18 কবে পারবোই না, তো 18 মানে 2 লাখ টাকা ওখানে আপনার লস। তো যদি আপনার সেই সামর্থ্য না থাকে, নিজস্ব সামর্থ্য না থাকে, আপনি কি বলবেন, দাদা আর 50,000 বাড়িয়ে দিন, আর আর ইয়ে করবেন না। আলটিমেটলি আপনার তো লস হলো। আর আপনি যেহেতু কাস্টমারটা পেয়েছেন, আপনি ছাড়তেও চাইছেন না, কারণ আবার কবে পাবেন না পাবেন জানেন না, আপনারও টাকার দরকার। কিন্তু আপনার কাছে যখন 10 লাখ টাকা থাকবে না, তখন আপনি ডাইরেক্ট বলতে পারবেন যে না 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 আমি দিতে পারবো না। আমি তখন আপনার মনে মনে আপনি নিজেকেই বলবেন যে আমি ওয়েট করে দেখি আর কিছুদিন, কয়েক মাস ওয়েট করে দেখি, ঠিক পাবো ঠিক পাবো। এই যে কয়েক মাস ওয়েট করে দেখি, কারণ আপনার সামর্থ্য আছে তো ওয়েট করার, আপনি কেন ওয়েট করবেন না? এই সামর্থ্যটাকে আপনাকে অর্জন করতে হবে, আর তার জন্যই দরকার এই 10 লাখ টাকা। Next point, more investment. আপনার কাছে যখন এই 7 ফিগার 10 লাখ টাকা থাকবে, তখন আপনি ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারবেন। আপনি তো শিখেই যাবেন যে পয়সার মানে কাজটা কি, পয়সা কতটা জরুরি, পয়সা কতটা দামি জিনিস, পয়সাকে মাললক্ষ্মী অপচয় করা যায় না, এইগুলো আপনি কিন্তু অলরেডি শিখে গেছেন। তখন আপনি এখন জানেন যে কোথায় আমি ইনভেস্ট করলে বেটার রিটার্ন পাবো, কোন ব্যবসাটা শুরু করলে আমি অনেক বেশি প্রফিট গেইন করতে পারবো, এইগুলো আপনি কিন্তু ভালো করে শিখতে পারবেন। আপনার কাছে যদি 10,000 টাকা থাকে, আপনি যদি কোনো একটা ব্যবসা করতে নামেন, 1 লাখ টাকা থাকে, 10,000 টাকায় হয়ে যাবে, খেলে খেলে হয়ে যাবে। ধরুন আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনি একটা ব্যবসা করতে নামবেন, আপনি কত পার্সেন্ট প্রফিট পাবেন? 5%, 10%। যদি 5 বা 10 পান, তাহলে 5,000 টাকা কি 10,000 টাকা আপনার সংসার চলবে। কিন্তু যদি আপনি 10 লাখ টাকা 10% করেন, কত হচ্ছে? 1 লাখ টাকা। আপনার দিব্যি হেসে খেলে সংসার চলে যাবে। জাস্ট এক্সাম্পল বললাম কিন্তু আপনাদেরকে। তো এই রকম বিভিন্ন রকম মানসিকতা তৈরি হয়ে যাবে, সঠিক জায়গা আপনি নিজেই খুঁজতে শিখে যাবেন। তো আজকে আমার এইটাই জানানোর উদ্দেশ্য যে কোটিপতি তো অবশ্যই হবেন, তার আগে 10 লাখ টাকার এই মাইলস্টোনটা আগে পৌঁছান। মানসিকতাটা কীরকম চেঞ্জ হবে আপনারা তখন দেখতে পাবেন, তারপর বুঝতে পারবেন যে হ্যাঁ, একজন বিত্তবান ব্যক্তি, একজন রিচ ম্যান, তার সে কী মানসিকতায় চলে আপনি নিজেই বুঝতে পারবেন।
পয়সা যারা দেখবেন ইনকাম করে জমায়, আমি দেখেছি ম্যাক্সিমাম 20-25 লাখ ম্যাক্সিমাম এরকম দেখেছি। আছে অনেকে অনেক বেশি, সেটা বলছি না, আমি দেখেছি যেটা বলছি। তো এই 25-30 লাখের বেশি না, মানে জমানো মানে খুব টাফ ব্যাপার। হ্যাঁ, নিজেকে মানি ম্যাগনেট হতে হবে, তবে এটা সম্ভব। তো তার জন্য দরকার মানসিক প্রস্তুতি। পয়সাকে শুধু একটা সংখ্যা বলে ভাবলে হবে না, এটাও হচ্ছে একটা স্ট্র্যাটেজি, এটা হচ্ছে একটা প্ল্যানিং, যেটা আপনাদেরকে কিন্তু মানে অর্জন করে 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 ওই জায়গায় পৌঁছাতে হবে। তখন কিন্তু আপনি আর বাজে খরচ করবেন না, তখন আপনি কিন্তু লোন নিয়ে গাড়ি কিনবেন না। তখন যদি আপনার 3টে গাড়ি কেনার পয়সা ক্যাশ হাতে থাকে, তবে আপনি একটা গাড়ি কিনবেন। ব্যাপারটা বোঝাতে পারছি? তো এইগুলো একটু মাথায় রেখে চলবেন। আর জমান পয়সা, ভালো করে পয়সা জমান, কারণ ভবিষ্যতের জন্য পয়সা খুব দরকার। আর সবসময় 10 লাখের এই মাইলস্টোনটা পৌঁছানোর চেষ্টা করুন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। অনেক কিছু জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আজকের মতো টাটা।